Hello guys, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। এই তো সকাল সকাল উঠে চলে এলাম, আগে চা খেয়ে নিচ্ছি। এত কেন আয়োজন পরে বলছি, আগে খেয়ে তো নিই তারপরে বলছি। এই তো চলে এলাম আমার মায়ের শখের বাগানে। সবাই মিলে বাজার চলে গেল, আমরা ওই জন্য কী করব বসে বসে ওই জন্য বাগানে চলে এলাম। আর এই বাগানটা আমার বরাবরই খুব পছন্দ, ছোট হলেও আমার খুব শখের। এটা শখের বলতে আমার মায়ের জিনিস, আর মায়ের মানেই সেটা খুবই খুবই প্রিয় হবে ছেলে মেয়েদের। এখানে একটা গাছ দেখার জন্য আমি ঢুকেছিলাম, আমার মা বারবারই আমাকে ফোনে বলছিল যখন শ্বশুরবাড়িতে ছিলাম, এটা হচ্ছে দার্জিলিংয়ের গাছ। আমি এনেছিলাম, মানে গাছটা দার্জিলিংয়ের নয়, লঙ্কা এনেছিলাম ওইখান থেকে, ওই বীজগুলো লাগিয়েছিলাম, নিয়ে গাছ হয়েছে। এই তো ওরা বাজার করে নিয়ে চলে এলো, আমি দেখছি কি কি এনেছে। এই তো একটা মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ। ওই বললাম না, আর পরে বলছি কিসের আয়োজন। আমাদের বাড়িতে আজকে নতুন জামাই আর মেয়েকে নিমন্ত্রণ করা হয়েছে। জামাই বলতে আমার মায়ের বোন আর আমার খালা খালু হচ্ছে, তাদেরই নিমন্ত্রণ, ওই জন্যই সব আয়োজন। এই তো মা মাছটা কেটে বেছে নিচ্ছে তাড়াতাড়ি করে, কারণ ইলিশ মাছ তো বরফের হয়, ওটা বেশিক্ষণ রাখা যায় না, সাথে সাথেই কেটে বেছে নিতে হয়। আর আমাদের অত ভাগ্য কোথায় যে টাটকা ইলিশ খাবার, এদিকে টাটকা ইলিশটা পাওয়াও যায় না, খুব কমের ভাগ, কমের ভাগ বলতে পাওয়াই যায় না। এই তো তারপর আমরা 10টার সময় আবার খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাঙালি মানেই তো তিনবেলা ভাত খেতেই হবে। আর নতুন জামাইয়ের জন্য যেহেতু মা অনেক কিছু বানাতে চেয়েছিল, কিন্তু তারা বানাতে দেয়নি, বলছে না আমরা খাবো না, ভাতটাই খাবো। তাই আর কিছু করা হলো না। তারপরে এই তো মাছ ভাজা নিয়ে আমরা সব মজা করে খাচ্ছিলাম। আর সবাই এক কাছে হলে এই জিনিসগুলো সব থেকে ভালো লাগে। আমার বোন তো বলেই দিচ্ছে আমাকে ক্যামেরায় নিবি না, কিন্তু খুব খুব মজা করে খাচ্ছিলাম। আর এরকম দিনগুলো মানে মনে পড়লেও শ্বশুরবাড়িতে গিয়ে এতটা কষ্ট হয় বলার নয়। যারা বিবাহিত আছো তারা জানবে কতটা কষ্ট হয়। এই তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবার চলে এলাম। এই দেখো কি কি রান্না করেছিল আমার মা।
চলো এই ব্লগটা এই পর্যন্তই। আমার এই মানে বিরক্তকর ব্লগটা তোমাদের কীরকম লাগলো আর আমার ফ্যামিলি তোমাদের কীরকম লাগলো কমেন্টসে জানাবে। আর যারা আমাকে ফেসবুকে এখনও ফলো করনি করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, আবার নতুন ব্লগে দেখা হবে।